নমস্কার দর্শক বন্ধুরা, Our Tasty Cooking সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি সম্পূর্ণ আমিষভাবে তৈরি ঝোল ফলি মাছ, বা অনেকে এটা ফলুই মাছও বলে থাকে। আশা করছি আজকের এই নতুন স্বাদের আমিষ রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এর আঁশগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা এর ভেতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং হাফ চামচ মতো হলুদ দিয়ে নেব এবং সামান্য পরিমাণ কাঁচা তেলও দেব। দিয়ে মাছ দুটোকে আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব মাছের গায়ে, যেন তেল, হলুদ এবং লবণ ভালোভাবে গায়ে লেগে যায়। ঠিক এইভাবে মাছটার গায়ে তেল হলুদ আমরা মাখিয়ে নেব। দেখুন আমাদের তেল হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছ দুটোকে এবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটের পরে আমরা এটাকে তেলে ভেজে নেব। আমাদের 10 মিনিট টাইম ওভার হয়ে গেছে। এবার আমরা এটাকে খুলব এবং মাছ দুটোকে তেলে ভেজে নেব। প্যান ফ্রাইতে 50 গ্রাম মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার তেলটাকে হিট গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমাদের তেলটাও গরম হয়ে এসছে। এবার আমরা একে একে মাছ দুটোকে ভেজে নেব।
আমাদের মাছটা ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম আঁচে রাখবেন, নয়তো তেলও ছিটকে গায়ে লাগতে পারে এবং মাছটাও পুড়ে যেতে পারে। দেখুন আমাদের মাছের একটা পাশ হালকা করে আমরা ভেজে নিয়েছি, আর একটা মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজাটা দেখুন লাল লাল, হালকা লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা মাছ ভাজাটাকে তুলে নেব। আমরা এবার ওই তেলের ভিতরেই সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দেব। আমাদের কালো জিরেটা ভাজা হতে হতে এর ভেতরে আমরা 1 চামচ চারুমগজ আর 1 চামচ পোস্ত আমরা বেটে নিয়েছি, সেটা পেস্টটা আমরা এর ভেতরে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। এর ভেতর আমরা 1 চামচ মতো আদা বাটা আর 5টা কাঁচা লঙ্কা আমরা বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর 10 গ্রাম মতো আপনার কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, সেটাও আমরা এর ভেতরে দিয়ে দিলাম। এবং 2 চামচ আমুল দুধ গুলে নিয়েছি, সেটাও আমরা এর ভেতরে দিয়ে দেব। টোটাল আইটেমটাকে একটু মিশিয়ে নেড়ে নেব। নিয়ে এর ভেতরে 1 চামচ মতো হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, দিয়ে এটাকে একটু আবার মিশিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। আমরা এর ভেতর সামান্য পরিমাণে একটু জল দেব। এবং মাছ দুটোকে আমরা এর ভেতরে দিয়ে দেব। 4 থেকে 5টা আমরা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটাও দিয়ে দেব। আচ্ছা, আর দুটো শুকনো লঙ্কা আস্ত দিয়ে দেব। সবশেষে আমরা সামান্য পরিমাণ কাঁচা তেল এর ভেতরে অ্যাড করব। দিয়ে এটাকে আমরা 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দেব এবং আগুন ওভেনের ফ্লেমটা যেন মিডিয়াম আঁচে থাকে, এটা খেয়াল রাখতে হবে। আমাদের 10 মিনিট ওভার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলব। দেখুন খুব সুন্দর রং হয়েছে, খুব সুন্দর গন্ধও ছাড়ছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। এটা একটা সম্পূর্ণ নতুন স্বাদে তৈরি। আপনারাও যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের যদি কোনো রেসিপি জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।